পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সুফি প্রেমী ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাথে আছি TS Rifat. গত ভিডিওগুলোতে আলোচনা করা হয়েছিল সুফিবাদ কি, কাদের সুফি বলা হয়, সুফিদের চরিত্র কেমন, সুফিরা কি করে। আজ আলোচনা করব সুফিদের মূল লক্ষ্য কি, সুফিদের মূল নীতিসমূহ নিয়ে। আলোচনাটি অতি গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। সুফি সাধনার মূল নীতিসমূহ কি, অর্থাৎ সুফি সাধনার মূল লক্ষ্য কি? সুফি সাধনার প্রধান লক্ষ্য হল পরমাত্মা ও মূল সত্তা মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা, তার সান্নিধ্য লাভ করা। আল্লাহ সর্বশক্তিমান, মহান দয়ালু ও ক্ষমাশীল। এ কথাগুলো খুব সহজেই বলা যায়। যদি কেউ আমাদের জিজ্ঞেস করে আল্লাহ কেমন, আমরা তার প্রতি উত্তরে বলি আল্লাহ মহান ক্ষমাশীল দয়ালু, তিনি আমাদের পালনকর্তা। তার বিবরণ আমরা কত সহজভাবেই না করে থাকি, কিন্তু সুফিবাদ বলে তাকে বিবরণ করতে এই সহজ কথাগুলো ব্যবহার করো না। তার বিবরণ করতে হলে তার অস্তিত্বকে আলিঙ্গন করো। সুফিবাদে এক আল্লাহর অস্তিত্ব ও সত্তাকেই কেবল স্বীকার করা হয়, আর বাকি সবই মায়া ও মোহ। মানুষের মুক্তি ও কল্যাণের জন্য সকল প্রকার মায়া ও মোহ থেকে নিজেকে মুক্ত করে পরম সত্তা আল্লাহর মধ্যে বিলীন হওয়ার মাধ্যমেই নিজেকে নিহিত করা, যাকে সাধকের ভাষায় বলে মরার আগেই মরে যাওয়া। সুফিবাদ ব্যক্তিকে আল্লাহ সত্তায় বিলীন করাই নিরন্তর সাধনা পদ্ধতি মাত্র, যে পদ্ধতিতে চেনা যায় নিজেকে, জানা যায় আপন সত্তাকে। নিজেকে চেনা ও আপন নফসকে চেনার মাধ্যমেই আল্লাহর সান্নিধ্য লাভ করাই সুফিবাদের মূল লক্ষ্য ও নীতিসমূহ। আপত্তিকর সকল বিষয় হতে দূরে সরে যাওয়া ও আল্লাহর সত্তায় নিজেকে বিলীন করাই সুফিবাদ। শুনে সহজ মনে হলেও সুফিবাদের এই লক্ষ্য অর্জন করা সহজ নয়। মওলানা জালালউদ্দিন রুমি বলে, মোমবাতি হওয়া সহজ কাজ নয়।
আলো দেবার জন্য আগে নিজেকেই পুড়তে হয়। সাইজি লালন বলে, বেদে নাই যার রূপ রেখা, পাবে সামান্যে কি তার দেখা। স্রষ্টার সান্নিধ্য, সুফিবাদের নীতিসমূহ ও লক্ষ্য অর্জন করা বড়ই কঠিন। নবীর তরি ছাড়া সে লক্ষ্যে পৌঁছানো অসম্ভব। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকুন, সবার সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।